হাদির দ্রুত ফেরার সম্ভাবনা নেই, লম্বা সময় থাকতে হতে পারে আইসিইউতে। বের হয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ওসমান হাদিকে হত্যার জন্য ব্যবহৃত বাইক ৮ জনের হাত বদল। গ্রেপ্তারের পর এবার রিমান্ডে ওসমান হাদিকে হত্যার পরিকল্পনার তথ্য ফাঁস, কোণঠাসা বিএনপি জামায়াত। উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করার বাংলাদেশি হুমকি সহ্য করা হবে না, এবার বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করল আসামের মুখ্যমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দিন যত যাচ্ছে ততই বেরিয়ে আসছে একের পর এক গোপন খবর। ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা এবং এর ছক কষা হয়েছিল আরও আগেই। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদিকে হত্যার উদ্দেশ্যে হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল, হেলমেট ও ভুয়া নম্বর প্লেট পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। পাশাপাশি হামলায় ব্যবহারের আগে মোটরসাইকেলটি ৮ বার হাতবদল হয়েছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের Counter Terrorism and Transnational Crime। রাজধানীর বনলতা আবাসিক এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় মোটরসাইকেল, হেলমেট ও ভুয়া নম্বর প্লেটটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, ৮ ব্যক্তির হাতবদল হয়ে হামলার ঘটনায় জড়িত প্রধান সন্দেহভাজন ফয়সালের সহযোগী মোহাম্মদ কবিরের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে মাইনুদ্দিন ইসলামের নামে মোটরসাইকেলটি কেনা হয়। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটির নম্বর প্লেট পরিবর্তনের বিষয়টি উদ্ঘাটন করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে শেরেবাংলা নগর থানাধীন পশ্চিম আগারগাঁও বনলতা আবাসিক এলাকায় একটি বাড়ির নিচতলার পার্কিং থেকে মোটরসাইকেল ও হেলমেটটি উদ্ধার করা হয়। পরে ভুয়া নম্বর প্লেট পরিত্যক্ত অবস্থায় ম্যানহোলের ভেতর থেকে উদ্ধার করা হয়। মোটরসাইকেলটির মালিকানা শনাক্তে নিবিড়ভাবে তদন্ত করা হয়। হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলটির প্রথম মালিক ছিলেন আব্দুর রহমান নামে এক ব্যক্তি। পরে শরীদুল, রাসেল, মার্কেট প্লেস, ওবায়দুল ইসলাম, আনারুল, আনারুল থেকে পুনরায় ওবায়দুল হয়ে শুভ নামে এক ব্যক্তি মোটরসাইকেলটি কেনেন। ৮ ব্যক্তির হাতবদল হয়ে হামলার ঘটনায় জড়িত প্রধান সন্দেহভাজন ফয়সালের সহযোগী মোহাম্মদ কবিরের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে মাইনুদ্দিন ইসলামের নামে মোটরসাইকেলটি কেনা হয়। উদ্ধার মোটরসাইকেল, হেলমেট এবং ভুয়া নম্বর প্লেটটি ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের অর্থোপেডিক্স অ্যান্ড স্পোর্টস সার্জারি বিভাগের ক্লিনিক্যাল ফেলো ডাক্তার আবদুল্লাহ আল রাফি বলেছেন, ওসমান হাদি ইনশাল্লাহ আমাদের মাঝে ফিরবে, তবে খুব দ্রুত তার ফেরার সম্ভাবনা নেই। যেহেতু হাদির মাথার ভেতর বুলেটের একটা অংশ থাকার তথ্য রয়েছে, সেহেতু তার অবস্থা কিছুটা স্থিতিশীল হলে ইন্ট্রা অপারেটিভ এমআরআই করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তবে তার জিসিএস 3 কন্ডিশন জানিয়ে তিনি বলেন, এ ধরনের রোগীদের দ্রুত ফেরার সম্ভাবনা নেই, দীর্ঘ সময় লাগবে। এটা দু একদিনের বিষয় নয় জানিয়ে তিনি বলেন, হাদিকে রাতারাতি সুস্থ করা সম্ভব নয়। ফিরে আসলে লম্বা সময় তাকে আইসিইউতে থাকতে হবে। এছাড়া ফিরলেও নানান ধরনের সমস্যার মধ্য দিয়ে তাকে যেতে হতে পারে বলে জানান এই চিকিৎসক।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মঙ্গলবার বলেছেন, বাংলাদেশে যদি কিছু নেতা ভারতকে হুমকি দিয়ে উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার কথা বলতে থাকেন, তবে নয়াদিল্লি আর বেশিদিন নীরব থাকবে না। তিনি বলেন, উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে সেটিকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার আহ্বান বারবার উঠে আসা বাংলাদেশের একটি খারাপ মানসিকতার প্রতিফলন। সাংবাদিকদের তিনি বলেন, এক বছর ধরে বাংলাদেশ থেকে এমন বক্তব্য আসছে যে উত্তর পূর্বাঞ্চলকে তাদের সঙ্গে একীভূত করার কথা বলা হচ্ছে। বাংলাদেশের এমনটা কল্পনাও করা উচিত নয়। তাকে উদ্ধৃত করে এ খবর দিয়েছে অনলাইন the Hindu. এতে বলা হয়, ভারত একটি বড় দেশ, পারমাণবিক শক্তিধর রাষ্ট্র এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। এ কথা উল্লেখ করে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বাংলাদেশের জনগণের মধ্যে একটি ভুল মানসিকতা তৈরি হয়েছে। তাদের সাহায্য করা আমাদের উচিত নয়, বরং পরিষ্কার করে জানিয়ে দেয়া উচিত, এ ধরনের আচরণ ভারতের বিরুদ্ধে হলে আমরা নীরব থাকব না। রিপোর্টে বলা হয়, বাংলাদেশের সদ্য গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ মন্তব্য করেন, ভারতের আটটি রাজ্য নিয়ে গঠিত উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করা উচিত। তার প্রতিক্রিয়াতেই আসামের মুখ্যমন্ত্রীর ওই মন্তব্য। হাসনাত আবদুল্লাহ হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি ভারতকে বলতে চাই, আপনারা যদি আমাদের দেশের সার্বভৌমত্ব ও মানবাধিকার মানে না এমন লোকদের আশ্রয় দিতে থাকেন, তবে আমরাও ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেব এবং উত্তর পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করে দেব। তিনি আরও অভিযোগ করেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থকদের বর্তমান বাংলাদেশের সরকারের বিরুদ্ধে উস্কে দিতে ভারত অর্থ ও অস্ত্র দিয়ে সহায়তা করছে। এ প্রসঙ্গে আসামের মুখ্যমন্ত্রী বলেন, ভারতকে হুমকি দেওয়ার আগে বাংলাদেশের উচিত তাদের নিজের দুটি ঝুঁকিপূর্ণ চিকেনস নেকের দিকে নজর দেয়া। এর মধ্যে একটি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর থেকে মেঘালয়ের দক্ষিণ পশ্চিম গারো হিলস পর্যন্ত বাংলাদেশ ভূখণ্ডের ভেতর দিয়ে প্রায় ৮০ কিলোমিটার দীর্ঘ পথ। অন্যটি হল দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ২৮ কিলোমিটার দীর্ঘ চট্টগ্রাম করিডোর। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে প্রধান নিরাপত্তা কর্মকর্তার দায়িত্ব পেয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসর ডাক্তার AKM Shamsul Islam. বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ময়মনসিংহে জন্ম নেওয়া সাবেক এই সেনা কর্মকর্তা আগেও বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা বিষয়ক টিমের চিফ কোঅর্ডিনেটর হিসেবে কাজ করেছেন। তাছাড়া তিনি একজন নিরাপত্তা বিশ্লেষকও ছিলেন। জানা যায়, ডাক্তার ব্রিগেডিয়ার জেনারেল অবসর AKM Shamsul Islam জাতীয়তাবাদী ঘরানার হওয়ায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের রোষানলে পড়েন। এ কারণে ২০২৫ সাল পর্যন্ত চাকরি থাকা সত্ত্বেও ২০১৮ সালেই তাকে চাকরিচ্যুত করা হয়। তার অপরাধ, ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে বড় ভাই অর্থাৎ অধ্যাপক রফিকুল ইসলাম নান্দাইল আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এছাড়া তার ছোট ভাই AFM Azizul Islam Pikul বাংলাদেশের সর্বকনিষ্ঠ মেয়র, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য ছিলেন। আর তাই তো চৌকস অফিসার হওয়া সত্ত্বেও শামসুল ইসলামকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠায় হাসিনার ভারতপন্থী সরকার।
অবশেষে ফাঁস হতে চলেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টাকারীদের মুখোশ। শীর্ষস্থানীয় সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা সিনথিয়া বিথিকে গ্রেফতারের পর যেন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে ওসমান হাদিকে কারা এবং কেন হত্যার পরিকল্পনা করেছিল। জিজ্ঞাসাবাদে বের হয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য। শীর্ষস্থানীয় সন্ত্রাসী সুব্রত বাইনের কন্যা সিনথিয়া বিথিকে র‍্যাব ১১-র একটি টিম কুমিল্লা থেকে গ্রেফতার করে। বাবার দীর্ঘ কারাবাসের সুযোগে অপরাধ জগতের নিয়ন্ত্রণ কার্যত তার হাতেই ছিল, ফলে আন্ডারওয়ার্ল্ডে তিনি গ্যাং মাদার হিসেবে পরিচিতি পান। সংশ্লিষ্টদের মতে, এই গ্রেফতার কেবল একটি সন্ত্রাসী পরিবারের সদস্যকে আইনের আওতায় আনার ঘটনা নয়, বরং এটি দেশের আন্ডারওয়ার্ল্ডে ক্ষমতার নিয়ন্ত্রণ, আন্তদেশীয় সন্ত্রাসী যোগসূত্র এবং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার সঙ্গে অপরাধ জগতের সম্ভাব্য সম্পৃক্ততার জন্য গুরুত্বপূর্ণ। উচ্চ পর্যায়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, রাজধানী ও সীমান্তবর্তী অঞ্চলে সক্রিয় সংঘবদ্ধ অপরাধ চক্র, বিদেশিদের সঙ্গে যোগাযোগ এবং প্রশিক্ষিত সন্ত্রাসী দলের সঙ্গে লেনদেন, এসব বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যেতে পারে তার কাছ থেকে। গ্রেফতারের পর তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। প্রাথমিকভাবে র‍্যাব তার নিয়ন্ত্রণে থাকা অস্ত্রভাণ্ডার, কিলার টিম এবং আন্তর্জাতিক সন্ত্রাসী নেটওয়ার্ক সম্পর্কে তথ্য উদ্ধারের চেষ্টা করছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সিনথিয়া বিথি সুব্রত বাইনের উত্তরাধিকারী হিসেবেই পরিচিত ছিলেন না, বরং পিতার দীর্ঘ কারাবাসের সময়ে তিনি আন্ডারওয়ার্ল্ডে গ্যাং মাদার হিসেবেও পরিচিতি পান। বাবার অনুপস্থিতিতে অত্যন্ত কৌশলে তিনি পুরো নেটওয়ার্কের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন। অভিযোগ রয়েছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অবৈধ অর্থ লেনদেন সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি।